বাঁদরের বাচ্চা, কুত্তার বাচ্চা, শুনে নে, আমি তোর পোস্ট মার্ডার করব আর তোর রক্তের খবর নেব।
তোর পিছনে বসিরহাটের যে মালগুলো হুজুর বিরোধী, পীর বিরোধী,
একাই ওদের সামলে নেবো। আমার সাথে লাগছিস, লেগেছিস, পূজার রক্ত একসাথে বার করব। আপনাদের সম্মানের সাথে আব্বা আব্বা বলি না, জলসায় মাঝে মাঝে আব্বা বলি না? এ কাউরার বাচ্চা, এত বড় খ্রিস্টানের বাচ্চা, আমার বলছে যার তার বাপ বলে। আগো, আপনাদের আমি বাপ বলি সম্মানের সাথে। এটা কি? এরা কথা বলে না। এটা কি? চুল। এটা চুল। এটা মাথার চুল, এটা গোঁফের চুল, এটা দাড়ির চুল। আর নিচেই লাভুন, ভয় নেই। এই তিনটেই কাজ সেরে দিচ্ছি, দাঁড়া, এদিকে দাঁড়া। দাড়ির চুলটা কাটা হলো হারাম। রসুলুল্লাহর হাদিস, যারা দাড়ি চাঁচে ওরা আমার গলায় ছুরি চালায়। তাহলে এই দাড়ির সম্মান আছে না না? আর গোঁফের চুল যদি না কাটেন গুনাহ হবে, মানে গোঁফের পানি খাওয়া মকরুহ।
এই রকম হারামখোরের বাচ্চা আমার নামে
মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। আমার কটা ভুল ধরে শুনুন, আপনাদের বলছি, আমি ফেরেশতাদের চোখ নীল বলি কেন? আমি কথায় কথায় মাল বলি কেন? আমি আল্লাহর কিরে বলি কেন? তাই আপনাদের বলি না আব্বা আব্বা বলি না, এগুলো বলি কেন? এই চারটে ভুল ধরে বলছে, এগুলো কোরআন হাদিসের কোথায়? আচ্ছা, হিজড়ে ছাবাল হয়? চুপ কর। তা আমি এগুলো বলার সময় বলেছি এটা কোরআন হাদিসই আছে? কথা বলে না। আর 2 ঘন্টা ওয়াজ করতে গেলে অনেক সময় যুক্তি তর্ক দিতে হয় না, না সব কোরআন হাদিসই থাকে। বাংলার কোন বক্তা আছে আমার সামনে নিয়ে আসেন, কোন হুজুর আছে 2 ঘন্টা ওয়াজ করবে, 2 ঘন্টা কোরআন হাদিস? আরে কথা বলে না, তাহলে যুক্তি দিতে হয়। তুমি আমার বলো, এই যুক্তিগুলো তুমি কেন দিয়েছো? এর আগের বারে ওর একজন দুলা ভাই ওই কেলে হিজড়ে সিগারেট খায়, দাদপুরে ইমামতি করে, ওর বাড়ি ঢোলাই শানকি বেড়িয়া, আমার সাথে লেগে সারা ভাইরাল হবে। ওর বোনাই বসিরহাটের একটা মাল আমার জামা ফামা নিয়ে ধরেছিল, এক উত্তরে শুইয়ে দিস, দেখেছেন তো? ওই ভাষাগুলো নিয়ে ধরে আজকের আমি সাফাই দিয়ে যাচ্ছি, শুনুন শুনুন শুনুন। আমি এই যে বলি, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, জিবরাইলও বুঝতে পারবি। এটা বলি না, বলি না? উত্তরটা শুনে নাও, এতগুলো নেট এখানে আছে। আর এই উত্তরের পরে যেসব মুনাফেকের বাচ্চা আমার বিরুদ্ধে কথা